মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে নানা সময় উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। শেখ হাসিনার সরকার পতনের পর নির্বাচন সহ নানা ইস্যুতে কথা বলেছে মার্কিন প্রশাসন। জানান দিয়েছেন তাদের অবস্থানের কথা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যের জেরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে।
Baggage of unit's interim government advisor Asif Mahmud at Dhaka International Airport and
Asif মাহমুদকে ঘিরে সম্প্রতি যে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, তার সাথে জড়িয়ে পড়েছে ঢাকার খিলক্ষেত এলাকার একটি পূজা মণ্ডপের ঘটনাও। মার্কিন পররাষ্ট্র দপ্তরে একজন মুখপাত্র জানান, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও মতপ্রকাশের স্বাধীনতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেন, ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। সকলের ধর্ম পালনের অধিকার আছে এবং সেন যেন শান্তিপূর্ণভাবে সবাই তার ধর্ম পালন করতে পারে। এছাড়াও তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসা বা ভয়ভীতির জন্য কাউকে হয়রানি করা হলে তা গণতান্ত্রিক মানসিক পরিপন্থী। তাই আসিফ মাহমুদ ও খিলক্ষেত মণ্ডপ থেকে যেভাবে আলোচনা হয়েছে তা যুক্তরাষ্ট্রে খুব শীঘ্রই গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই বার্তার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার ঝড় সৃষ্টি হয়েছে।
বৈধ লাইসেন্সের ক্ষেত্রে 30 বছর আছে না কিরকম? আমি অবশ্যই আইনটা মানে নতুন আইন হচ্ছে।